আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া চিন্তা করে দেখে রে মনভাবিয়া আমি কি করিলাম দুয়ারি বাবতে পড়িয়া আল্লাহর সবই গেলাম ভুলিয়া আমি কি করিলাম কার বাড়ি কারবা ঘর বা কে যখন চলিয়া যাইবে রে তোর প্রাণ পাখি আমি কি করিলাম দুনিয়ায় আসিয়া চিন্তা করে দেখে মন ভাবিয়া আমি কি করিলাম।

দুই বস্তা সিমেন্ট এক হাজার টাকা নগদ এবং দুই বস্তা সিমেন্ট আল্লাহ সালে আলাইহা আল্লাহ বারিক আলাইহাম রবুল আলমিন আল্লাহ তুমি দানকে কবল করে নাও যে উদ্দেশ্যে দিয়েছি আশা পূর্ণ করে দাও বালা মুসিব দূর করে দাও রোজগারে বরকত দাও আল্লাহ অসুস্থ থাকে সিফা করেও আল্লাহ তুমি তাদেরকে ধৈর্য রাখার তো করেও আমিন সোমামিন ভাই চটচট করে বলেন আল্লাহ রস্তে দেখেন আপনার সবে সব কিছু একদিন মরবেন লাশ হয়ে যাবেন তো তো লাশ হয়ে গেলে সব কিছু আপনার সাথে যাবে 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 কিন্তু মরার আগে ভাই কয়েকটা জিনিস কাজ করে যাও নিজের আমলটা ঠিক করে রাখিও সন্তানদেরকে একটু ইলমি জ্ঞান শিক্ষা দিও আর কন্যা সন্তান থাকলে একটু গর্ভ করিও বিষ্ণু বলছেন মানআলা জারিয়াতাইনি হাত্তাত তাবুলগা ইয়াউমাল কিয়ামা বিশ্বনবী বলছেন সুলতানার মত 500 সুলতানের সুলতানের মা পাঁচশো টাকা আল্লাহ মসাল্লি আলাইহাম আল্লাহ বারিক আলাইহাম রাবুল অনেক মা অনেক বন মহিলা প্যান্ডেল থেকে আল্লাহ পাঁচশো একশো হাজার দু হাজার করে দিতে আছে রাবুল আলমিন একজন মা মহিলা মহল থেকে একটা নাকের ফুল ফাটিয়ে ছিল আল্লাহ সকলের দানকে আল্লাহ তুমি কবল করে নাও রাবুল যারা এখনো দান দেবে আল্লাহ তুমি তাদেরকে সহনশীল করে দাও ইকরামুল হক তার বাপ মৃত বাপ মায়ের নামে কিলো ইকরামুল হক তার মৃত বাবা মায়ের জন্য কিলো ভুটাম আরে ভুটা গুলো দেন না লম্বাস একশো টাকা কুদ্দুশালী স্ত্রীর জন্য স্ত্রীর জন্য দিয়েছেন একশো টাকা আর কয় বস্তা বলে এক বাঘ সিমেন্ট

মা বোন আপনাদের হাতে অনেকখানটি আরে টাকা না আছে সুন্নতি দান্ত আছে। আছে বোনরা অলংকার সেজে থাকে হাতে পায়ে গলার আর সব কিছুতে ভরা তো মা বোন আজকে অন্তত খোলাসা আল্লাহ রাস্তায় আজকে জলসা এসেছেন দিব নিয়াত করেছেন তো আল্লাহ রাস্তায় আপনি হাতের আংটি থাকলে খুলে খুলেদের মাদ্রাসাই আল্লাহ আপনার দানকে কবুল করবেন রাবুল যে উদ্দেশ্যে যারা দিচ্ছে সকলের দানকে আল্লাহ কবুল করে নাও আল্লাহ তাদের ক্ষেত বরকতের বরকত দান করো রিজোজারের বরকত দাও আল্লাহ তোমাদের এই বান্দারা তোমাকে ভয় করে তোমার মসজিদকে আবাদ করার জন্য ক্ষুদ্র ক্ষুদ্র জ্ঞান দিচ্ছেন ভাই আর দেনেওয়ালা আমি সিমেন্ট দিয়ে ছিলাম দশটা সামনের গুলা সামনের গুলা চেয়েছিলাম তিনটা না চারটা পেজি আর হাত উঠেনি আর কি হাত উঠবে না সে জনমের হাত উঠবে না এবার মনে করলেন যে আর বাজগুলা ইনশাল্লাহ দিয়ে দিলাম আমার শেষ এটাই দান এরকম একটা আশা করে তুলেন না একজন হয়তো আর দিতে পারবো কি না পারবো দেখেন আজ কত থেকে যে কতদিন আকবার প্রতিদিন খালি অ্যাক্সিডেন্ট আমাদের এলাকাতে খালি প্রতিদিন হতেই আছে আর মানে সাদিকুল ইসলাম মৃত্যু দাদা দানি জন্যে কত

সোলেখা বাবা মায়ের জন্য দিয়েছেন পাঁচশো টাকা আল্লাহম সালে আলী আল্লাহম আব্দুর রশিদের নামে ওর ছেলে দিল পাঁচশো টাকা উম আব্দুল রশিদের ছেলে মৃত ওর আব্বা নাকি তিনি পাঁচশো টাকা দিয়েছেন আল্লাহ তুমি বাপকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও আল্লাহ কবরকে প্রশ্ন করে দাও আল্লাহ অন্ধকার কবর অন্ধকার কবরকে তুমি উজালা করে দাও শান্তি নিরাময় শান্তিতে ঘুমার ব্যবস্থা করে দাও আরো ডাকবো জি ভাই একবার ডাকলু এবার দশ হাজার করে চাপ ভাই যাদেরকে একবার ডেকেছি জি গোলাম তারপরে জাহাঙ্গীর আনারুল

আল্লাহ তার যত পাওনা আকাঙ্ক্ষা বাসনা আছে আল্লাহ তুমি পূরণ করাও আল্লাহ কল্যাণ থাকলে থাক থাকলে হেফাজত করিয়াও আমি উদ্দিনের স্ত্রী একটা উদ্দিনের স্ত্রী কি দিয়েছে একটা চাদির মালা দিয়েছেন আল্লাহ আলিহাব আল্লাহ আলাইহাব আল্লাহ আল্লাহ তুমি কবল করে নাও মালিক থাকলে কত সুন্দর লাগতো ভেবে তোমার ভেবে। তোমার মসজিদে মাপ মকত হবে নামাজ হবে এই জন্য মানুষ মুসল্লি সারি সারি আসবে এই জন্য মসজিদের জন্য আল্লাহ গলা থেকে মালা হার খুলে দিয়েছেন আল্লাহ তুমি এই বনের হার আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ তারা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও বালা মুসিবত দূর করে দাও বরকত দাও মুস্তফা পঞ্চাশ মোহাম্মদ মুস্তফা বাবার জন্যে মোহাম্মদ মুস্তফা পঞ্চাশ কিলো ভুটা দিয়েছেন আল্লাহ আল্লাহ মালিক বাবার জন্য দিয়েছেন আল্লাহ তার আগে দোয়া করি মালিক রে আল্লাহ যে আব্বার জন্য দিয়েছে তার শ্রম থেকে দিয়েছে আল্লাহ সেই ধানকে আল্লাহ তুমি কবল করে নাও তার ধান খেতে আরো তুমি বরকত দাও আল্লাহ ধান খেতে আরো তুমি বরকত দাও বালা মুসিবত দূর করে দাও আল্লাহ মৃত বাবা মারা গিয়েছেন আল্লাহ তুমি সে বাপকে আল্লাহ ক্ষমা করে দাও তার জন্য জান্নাতি বিছানা বিছিয়ে দাও আল্লা তাদের পরিবারকে ইসলাম মোতাবেক চলাত আমিন মুসলমান ভাই আর বলেন ফটাফট বলেন পাঁচশো টাকা কি নাম মারিয়া থেকে মারিয়া

আচ্ছা রফিকুলের মাতা রফিকুলের মা পাঁচশো টাকা নগদ দিয়েছেন আর একটা কি আছে কানের আছে নাকি আর না কানে তো নয় কিসের এটা নাখের একটা নাখের দিয়েছেন আমি একজন মহিলা মহল থেকে রফিকুলের মা পাঁচশো টাকা নগদ দিয়েছেন আল্লাহ আর নাখের ফুল দিয়েছেন আল্লাহ তুমি মায়ের দানকে আল্লাহ তুমি কবল করে নাও যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ মায়ের দানকে কবল করে নাও বালা মুসিবত ওর করে দাও আল্লাহ তার সংসারকে অশান্তিতে ভরপুর করে দাও আল্লাহ বরখতে ঢেলে দাও আল্লাহ তুমি তাদের ইলিনি বার্কা দান করে বাবা মারা গেছে ওজন্য পাঁচ হাজার টাকা দিচ্ছেন আপনার নাকি তা